একবার এই রাস্তাগুলো দেখুন, সৈয়দপুর রেলওয়ের কারখানার এই রাস্তাগুলো খুব সুন্দর একটি রাস্তা, যে রাস্তায় শুধু রেল যোগাযোগ, রেল যাতায়াত করে, সেই রাস্তাগুলো এখন আমরা পরিদর্শন করছি। হ্যাঁ, চক্রবর্তী খোলা হবে। একবার এই জায়গাগুলো দেখুন, মাশাআল্লাহ, মনে হচ্ছে আমরা সুন্দরবনের কোনো গহীন জঙ্গলে হারিয়ে যাচ্ছি। একবার জাস্ট একবার looking that area, oh my god. এখানে যে কোনো সময় এগুলো জায়গা থেকে সাপ বেরিয়ে আসতে পারে। ও, আমরা ইতিমধ্যে জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছি। দেখুন কত বড় বড় জঙ্গল। আপনারা একবার জাস্ট ভাবুন, এই ঐতিহ্যবাহী আমাদের রেলওয়ে কারখানা কত পুরনো এবং কত জঙ্গলে পরিণত হয়েছে। আমরা এখন ঠিক রেলওয়ে কারখানা 9-10 নম্বর গেট থেকে ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি। আমরা দেখতে পাচ্ছেন জায়গাগুলো, মনে হচ্ছে আমাদের দম বন্ধ হয়ে যাবে, এত গহীন জঙ্গলে আমরা ঢুকে পড়েছি। দর্শক, আমরা আর এগোতে পারতেছি না, আমরা ব্যাক করে নেব।